প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কি জানেন ইসলামে এমন চারটি কাজ আছে যা বাথরুম বা টয়লেটের ভিতরে করা কঠোরভাবে নিষিদ্ধ? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ বিষয়ে সুস্পষ্টভাবে সতর্ক করেছেন। আজকের আলোচনাটি এমন এক বিষয় নিয়ে যা অনেক সময় আমরা গুরুত্ব দিই না, অথচ ইসলাম সেটিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে স্পষ্টভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, এই চারটি কাজ কখনো করবেন না, এমনকি ভুলবশতও নয়। কারণ যদি কেউ নবীর এই নির্দেশ অমান্য করে, তাহলে তা তার জীবনে ভয়াবহ ক্ষতি ডেকে আনতে পারে। শারীরিক অসুস্থতা, আর্থিক কষ্ট, পারিবারিক দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা এবং নানান বিপদাপদ পর্যন্ত হতে পারে। ইসলাম শুধু নামাজ, রোজা বা হজের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনযাপনের প্রতিটি ক্ষুদ্র অভ্যাসেও পবিত্রতা বজায় রাখার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশুভ জিন ও শয়তানরা অপবিত্র ও নোংরা স্থানে বসবাস করে, যেমন বাথরুম ও টয়লেট। তাই যখনই আপনি টয়লেটে প্রবেশ করবেন, অবশ্যই নির্দিষ্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা শয়তানদের দৃষ্টিকে অন্ধ করে দেন, তারা যেন আপনাকে দেখতে না পারে বা কোনো ক্ষতি না করতে পারে, সেই সুরক্ষা দেন। এই গুরুত্বপূর্ণ আলোচনায় যাওয়ার আগে যদি আপনি সত্যিই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করেন, তাহলে মন্তব্যে লিখুন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বিশ্বাস করি। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের দেশে অনেকেরই একটি অভ্যাস আছে বাথরুমের ভিতরে গান গুনগুন করা, কবিতা আবৃত্তি করা বা কথা বলা। কিন্তু এটি কখনোই করা উচিত নয়। এই কাজগুলো ইসলাম অনুমোদন করে না। এই ছোট ছোট অসতর্কতাই আমাদের ওপর অদৃশ্য ক্ষতি ডেকে আনতে পারে। তাই প্রতিবার বাথরুমে প্রবেশের আগে আমরা যেন মনে রাখি, আল্লাহর আশ্রয় ছাড়া কোনো নিরাপত্তা নেই। গোসলের সময় সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাহ পদ্ধতি অনুসরণ করুন। প্রবেশের আগে নির্দিষ্ট দোয়াটি পড়ুন আর বের হবার সময় বলুন আলহামদুলিল্লাহ। যদি প্রবেশের আগে দোয়া পড়তে ভুলে যান, তাহলে মনে মনে চুপচাপ পাঠ করতে পারেন, কিন্তু উচ্চস্বরে বলা যাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের পর জিকির বা দোয়া উচ্চারণ নিষেধ করেছেন। তিনি আরও বলেছেন, ডান পা নয়, বাম পা আগে দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে, আর বের হওয়ার সময় ডান পা আগে দিয়ে বের হতে হবে। এই নির্দেশনাটি পাওয়া যায় সুনান আবু দাউদ হাদিস নম্বর আঠারোতে।
এর মানে হল দোয়াটি অবশ্যই বাথরুমে প্রবেশের আগে পড়তে হবে, ভিতরে গিয়ে নয়। আরেকটা বিষয় মনে রাখবেন, যদি ভুলবশত ডান পা দিয়ে বাথরুমে প্রবেশ করেন তাহলে সেটি জিনদের প্রভাব পড়ার সুযোগ তৈরি করতে পারে। তাই সর্বদা বাম পা আগে দিয়ে প্রবেশ করুন। এমনকি যখন আপনি শুধু গোসল করার জন্যই বাথরুমে যাচ্ছেন, তখনও প্রবেশের আগে এই দোয়াটি পাঠ করবেন। এখন চলুন সেই দোয়াটি একসাথে শিখে নিই। বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
চলুন এখন এই দোয়াটির অর্থ ধাপে ধাপে বুঝে নিই। বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে, আল্লাহুম্মা অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অর্থাৎ ইন্নি আউযুবিকা, আর মিনাল খুবুসি ওয়াল খাবাইস অর্থাৎ পুরুষ ও নারী শয়তানদের অমঙ্গল থেকে রক্ষা চাই। এখানে খুবুস শব্দটি দ্বারা পুরুষ শয়তান বোঝানো হয়েছে, আর খাবাইস শব্দটি দ্বারা নারী শয়তান বা জিনদের বোঝানো হয়েছে। অর্থাৎ দোয়াটির পূর্ণ অর্থ দাঁড়ায় বিসমিল্লাহ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই পুরুষ ও নারী শয়তানদের অনিষ্ট থেকে। এই দোয়া পাঠ করার পর বাম পা আগে দিয়ে বাথরুমে প্রবেশ করবেন। যদি কেউ এই দোয়া পড়তে ভুলে যায়, তবে অশুভ বা দুষ্টজিন তার ওপর প্রভাব ফেলতে পারে। যখন কেউ এই দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা তার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা দেয়াল সৃষ্টি করে দেন। শয়তানরা তাকে দেখতে পায় না এবং তার শরীর বা মনকে প্রভাবিত করতে পারে না। অনেকে হয়তো ভাবেন এই দোয়াটি শুধু টয়লেটে প্রবেশের সময় পড়ার জন্য, তাহলে গোসলের আগে কেন পড়তে হবে? এর কারণ হল, আজকাল অধিকাংশ বাড়িতে বাথরুম ও টয়লেট একসাথেই থাকে। আপনার উদ্দেশ্য যদি কেবল গোসল করাও হয়, তবু সেখানে টয়লেট উপস্থিত থাকে, আর তাই সেটি অপবিত্র স্থান হিসেবে গণ্য হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপবিত্র ও নোংরা জায়গাগুলোই অশুভ জিনদের আবাসস্থল।
بسم الله.
তাই উদ্দেশ্য যাই হোক না কেন, সর্বদা বাম পা আগে দিয়ে প্রবেশ করুন এবং দোয়াটি পাঠ করুন।
اللهم إني أعوذ بك من الخبث والخبائث.
নবীজি আরও বলেছেন, অশুভ জিনেরা নোংরা ও দুর্গন্ধযুক্ত স্থানে সবচেয়ে বেশি অবস্থান করে। তাই প্রতিবার বাথরুমে প্রবেশের সময় আল্লাহর কাছে সুরক্ষা প্রার্থনা করুন। যখন আপনি এই দোয়াটি পড়েন, তখন আল্লাহ তাআলা শয়তানদের দৃষ্টি অন্ধ করে দেন, যেন তারা আপনাকে বা আপনার শরীরকে দেখতে না পারে। প্রিয় দর্শকবৃন্দ, যাদের বাড়িতে বাথরুম ও টয়লেট একসাথে, তারা কখনোই ভিতরে কুরআনের আয়াত, হাদিস বা ইসলামী লেখা কোনো বস্তু নিয়ে প্রবেশ করবেন না। অনেকে আল্লাহ বা মুহাম্মদ লেখা লকেট বা তাবিজ পরে থাকেন। এমন লকেট পরা নিজেই নিরুৎসাহিত করা হয়েছে, আর সেগুলো নিয়ে বাথরুমে প্রবেশ করা আরও বড় গুনাহ। যদি এমন কিছু থাকে, তবে বাথরুমে ঢোকার আগে তা খুলে ফেলবেন।
বরং সম্ভব হলে এসব জিনিস পড়া বা রাখা থেকে বিরত থাকাই উত্তম, কারণ এগুলো গুনাহ বাড়িয়ে দেয়। কোরআনের প্রতি শ্রদ্ধা রাখা প্রতিটি মুমিনের দায়িত্ব।
যে নামের মাধ্যমে আল্লাহর স্মরণ করা হয়,
সেই নামকে অপবিত্র স্থানে নেওয়া সম্মানের পরিপন্থী। তাই যদি আপনার শরীরে এমন কিছু থাকে, বাথরুমে ঢোকার আগে সেটি খুলে রাখুন। সবশেষে এটি সাধারণ ভুলের কথা মনে রাখুন। অনেকে বাথরুমের দরজা বন্ধ করে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় গোসল করেন। এটি অত্যন্ত বিপজ্জনক অভ্যাস। এভাবে গোসল করতে থাকলে ধীরে ধীরে বিশ্বাসীর লজ্জাবোধ বা হায়া নষ্ট হয়ে যায়, যা ঈমানের একটি গুরুত্বপূর্ণ গুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া ঈমানের একটি অংশ। যখন হায়া হারিয়ে যায়, তখন ঈমান দুর্বল হয়ে পড়ে, চরিত্রের আলো নিভে যায়, মানুষ পাপের দিকে আরও বেশি ঝুঁকে পড়ে, আল্লাহ ভীতি ধীরে ধীরে হৃদয় থেকে মুছে যায়, এমনকি সে ঈমান ছাড়া মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে, আল্লাহ না করুন। তাই কখনোই উপযুক্ত আবরণ ছাড়া গোসল করবেন না এবং এই চারটি ভুল থেকে সর্বদা সাবধান থাকবেন। এক, বাম পা আগে দিয়ে প্রবেশ করবেন আর ডান পা দিয়ে বের হবেন। দুই, ভিতরে গিয়ে কোনো সূরা, দোয়া, গান বা কবিতা পাঠ করবেন না। তিন, গোসলের সময় শরীর ঢেকে রাখবেন, সম্পূর্ণ উলঙ্গ হবেন না। চার, বাথরুমে ঢোকার আগে দোয়াটি অবশ্যই পাঠ করবেন। এগুলো ছোট ছোট অভ্যাস, কিন্তু আমাদের ঈমান, স্বাস্থ্য ও আত্মিক পবিত্রতার জন্য বিশাল ভূমিকা রাখে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি আজকের ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। হয়তো আপনার মাধ্যমে কেউ সঠিক পথে ফিরে আসবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে অশুভ জিন ও শয়তানের প্রভাব থেকে রক্ষা করেন, আমাদের ঘর ও পরিবারকে পরিশুদ্ধ রাখেন এবং পবিত্রতার এই সুন্নাগুলো বাস্তব জীবনে অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।